আমার বাড়িতে যে দিদি কাজ করতে সাহায্য করে সেই দিদি জানে যে আমি যে কোনো টক ফল মেখে খেতে খুব ভালোবাসি, সেই জন্য আমার জন্য দুটো বিলেতি আমড়া নিয়ে এসছে। আমড়া দুটো ঠিক পাকাও না আবার কাঁচাও না। আর এই আমড়া দেখে আমার ছোটোবেলার স্কুলের গেটের বাইরে হজমিয়ার কথা মনে পড়ে গেছে। তার কাছে যে amra makha পাওয়া যেত সেই স্বাদ এখনও মুখে লেগে আছে। তাই ঠিক করলাম এই আমড়া দুটোকে মেখে খাবো। যেমনি ভাবা তেমনি কাজ। সাথে সাথে আমড়াগুলোর খোসা ছাড়িয়ে টুকরো করতে বসে গেলাম। এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে দেবেন, তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আমড়ার ভিতরের অংশটা যেহেতু একটু পিচ্ছিল মতো, তাই এটা কাটা বা থেতো করার সময় একটু সাবধানে করবেন। সাবধান না হলে কিন্তু হাতে আঘাত পেতে পারেন। এবারে এই আমড়াগুলোকে একটু থেতো করে নেওয়ার পরে আমি একটা মশলা তৈরি করব, যেটা দিয়ে আমড়াটা মাখবো। তার জন্য প্রত্যেক আমড়া পিছু আমি 1 চামচ করে কালো সর্ষে নিয়েছি। আমি যেহেতু এখানে দুটো আমড়া নিয়েছি সেহেতু 2 চামচ কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের মতো করে নেবেন। ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। অল্প জল দিয়ে আমি এই সর্ষেটাকে বেটে নিলাম। সর্ষে বাটা হয়ে গেলে এর মধ্যে আমি মিশিয়ে দেব বিট নুন। এখানে আমি সাদা নুন ব্যবহার করিনি, বিট নুন ব্যবহার করলাম। আর জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা, আর 1 চামচ চিনি। চিনিটা কিন্তু একটু দেবেন, তাহলে স্বাদটা বাড়বে। এগুলোকে সর্ষের সঙ্গে আবার ভালো করে বেটে নিলাম যাতে সব ভালো করে মিশে যায়। এই সর্ষের বদলে কিন্তু আপনারা কাসন্দিও ব্যবহার করতে পারেন। কাসন্দি দিয়ে খেতেও খুব ভালো লাগে। মশলাটা যখন একদম মিহি হয়ে যাবে তখন এটা আমড়ার সঙ্গে ভালো করে মেখে নিতে হবে।
যত ভালো করে মাখবেন এর স্বাদ কিন্তু তত বাড়বে। সবশেষে এতে দিয়ে দিতে হবে বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল। আবার ভালো করে মেখে নিন। এবার খাওয়ার জন্য একদম তৈরি এই মুখরোচক amra makha। আর দেরি করবেন না, আর দেরি করা সম্ভবও নয়। ভিডিওটার শেষ পর্যন্ত যারা আমার সাথে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু।